বিয়ের আগে কেন রক্ত পরীক্ষা করবেন? আসলে বিয়ের আগে রক্ত পরীক্ষা তো অনেক ধরনের পরীক্ষাই আছে, কোন পরীক্ষাটা করবেন সেটা নিয়েও মানুষজন কনফিউজ থাকে, বা কীভাবে আমি কী ধরনের রোগ থেকে আমি আসলে বিয়ের আগে পরীক্ষা করলে ভালো থাকতে পারবো সেটাও কিন্তু আসলে আমরা অনেকে জানি না। তো আসলে বিয়ের আগে রক্ত পরীক্ষার ক্ষেত্রে দুইটা জিনিস আমরা মাথায় রেখে, একটা হচ্ছে কিছু ইনফেকশাস ডিজিজ আছে বা কিছু সংক্রমণ বা জীবাণুজনিত রোগ জনিত কিছু রোগ আছে যেগুলো শারীরিক সম্পর্কের মাধ্যমে ছড়াতে পারে, সেগুলো একটা বিষয় আছে, যেমন হেপাটাইটিস বি, সি এগুলো, তারপরে এইডস, সিফিলিস, গনোরিয়া, এগুলো তো আমরা সবাই জানি যে এগুলো আসলে যৌনবাহিত রোগ এবং শারীরিক সম্পর্কের মাধ্যমে এগুলো রোগ ছড়াতে পারে। এবং এই রোগগুলির মধ্যে বেশ কিছু রোগ আছে যেটা আমাদের একেবারে প্রাণঘাতী রোগ, তো ফলে এগুলোর একটু দেখার ব্যাপার আছে। তো আমরা যখন ব্লাড ট্রান্সফিউশন করি তখন কিন্তু কেউ যখন ব্লাড ডোনেট করে বা ব্লাড ট্রান্সফিউশন কারোর কাছ থেকে আমরা রক্ত নেই, তখন কিন্তু আমরা এই 5টি রোগের পরীক্ষা কিন্তু আমরা করে ফেলি। আচ্ছা, এর বাইরে আছে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া রোগ পরীক্ষা করার জন্য আমরা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিসটা আমরা করে নিই। এটা দিয়ে আমরা কিন্তু বুঝতে পারি যে একজন রোগী সে থ্যালাসেমিয়ার ক্যারিয়ার কিনা। তো একজন ক্যারিয়ার বা থ্যালাসেমিয়া মাইনরের রোগী যদি আরেকজন ক্যারিয়ারকে বিয়ে করে তাহলে কিন্তু 25% সম্ভাবনা থাকে বাচ্চার থ্যালাসেমিয়া মেজর হওয়ার। এবং এই থ্যালাসেমিয়ার মেজরের বাচ্চা মানে হচ্ছে তার জীবনটা একটা দুর্বিষহ জীবন, তাকে কিছুদিন পর পর রক্ত নিতে হয়, তার স্প্লিন বড় হয়ে যায়, প্লিহাটা বড় হয়ে যায়, শরীর খারাপ হয়ে যায় এবং বারবার রক্ত নিতে নিতে তার আয়রন বেড়ে যায়, সেই আয়রন তার বিভিন্ন অর্গানকে ড্যামেজ করে। তো এইগুলো কিন্তু আসলে আমাদের জন্য অত্যন্ত হৃদয় বিদারক, বেদনাদায়ক। এবং বাংলাদেশে দিনকে দিন থ্যালাসেমিয়া রোগী বেড়েই চলেছে। বাংলাদেশে 15 থেকে 20% মানুষ থ্যালাসেমিয়া ক্যারিয়ার বা মাইনর। তো এই পরিমাণ মানুষ যদি থ্যালাসেমিয়া ক্যারিয়ার হয়ে থাকে তাহলে বুঝতেই পারছেন সামনের দিনগুলোতে আমরা সচেতন যদি না হয় তাহলে কী পরিমাণ থ্যালাসেমিয়া মেজর রোগী আমাদের পরিবারে বা আমাদের সমাজে যুক্ত হবে। তাই আমরা সবাই বলবো যে আমরা যেন সুস্থ থাকতে পারি তার জন্য আমাদের এই সচেতনতা জরুরি। বিয়ের আগে রক্ত পরীক্ষা করবার জন্য আপনারা সবাই একজন জেনারেল ফিজিশিয়ান বা একজন MBBS ডক্টরের কাছে গেলেও কিন্তু তিনি আপনাদেরকে এই পরামর্শগুলো দিতে পারবেন। আপনারা বিয়ের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন যে তার কি কি পরীক্ষা করলে পরে তার হবু পার্টনারের জন্য বা অনাগত সন্তানের জন্য ভালো হবে, সেটি আপনারা জেনে নেবেন এবং নিজেদের স্বার্থেই, নিজের পরিবারের স্বার্থেই আপনারা এই পরীক্ষাগুলো করে নেবেন। এটা নিয়ে কখনোই কোনো জটিলতা বা মানসিক জটিলতায় বা হীনমন্যতায় ভুগবেন না যে আমি পরীক্ষা করতে গেলে তো আমার রোগ বের হয়ে আসবে। মনে রাখবেন সবসময় আপনার এই গোপনীয়তা পরবর্তী প্রজন্মের জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। আমরা চাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের আগামী প্রজন্ম যেন সুস্থ থাকে।